কি হয়েছে অরুণ ভাই, আপনার মন খারাপ কেন আমাকে বলেন?
সকালবেলা গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলে যান বাসায় কেউ নাই।
এটা তো খুশির খবর, চলে যান, মন খারাপ করার কি আছে?
গেছিলাম, গিয়ে দেখি সত্যি সত্যি বাসায় কেউ নাই, দরজায় তালা লাগানো। এই, এক কাপ চা দাও, আর এখন আমি ক্রাইম পেট্রোল দেখবো, ডিস্টার্ব করবে না।
বিয়ের পর থেকেই দেখি ক্রাইম পেট্রোল দেখো, কি খোঁজ ওর ভিতর বলো তো?
বৌমারা এমন একটা প্ল্যান খুঁজি যাতে সাপও মরবে লাঠিও ভাঙবে না।
কোনো লাভ হবে না শোনা, জন্মের পর থেকে আমিও সিআইডি দেখি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
দেখো, আগেকালের স্বামীরা বউকে ভালোবেসে বউয়ের নামে তাজমহল তৈরি করে দিত।
একালের বউরা স্বামীদেরকে এমন ভালোবাসে যে স্বামীরা বউর কবর পাকা করতে বাধ্য হয়।
কবর পাকা করতে বাধ্য হয় মানে কি?
যাতে ফিরে উঠে না আসে।
কি বললা তুমি?
এই যে, কাকে চাই? বাসার ভিতর ঢুকতেছে কেন?
আমার নাম রোমিও, অরুণদার সাথে দেখা করতে আসছি, উনি কি বাসায় আছে?
না, বাসায় নাই, পরে আইসেন।
আচ্ছা, অরুণদাকে আমার কথা আপনার কাছে কিছু বলছে?
হ্যাঁ বলছে, রোমিও বাসায় আসলে ঢুকতে দিবা না, ওর চরিত্র ভালো না।
কি গো, তোর জামাই তোর এমনি মারডা মারলো কি লিগা?
কইস না, আমার জামাই দুইটা সিম ব্যবহার করে। আমি একটা সিম নাম্বার সেভ করছিলাম স্বামী ওয়ান, আরেকটা নাম্বার সেভ করছিলাম স্বামী টু। শালায় নাম বুঝা ওরই মাইন্ডা দিস.
বাইরের বৃষ্টি দেখে মনটা একেবারে রোমান্টিক হয়ে গেল।
এই শোনো, আজকে আমি প্রেগন্যান্সি টেস্ট করাইছি, রিপোর্টে পজিটিভ আসছে।
সর্বনাশ, বলো কি! এখন তোমার কি হবে? বাইরে তুমি মুখ দেখাবা কেমনে?
আমি তোমার বউ, গার্লফ্রেন্ড না।
সবার জামাই নিজের বউরে বাবু, সোনা, জাদু টোনা কত কিছু করে ডাকে, আর আমার জামাই আমারে ডাকে।
আরে কোথায় মরছো তুমি? কখন থেকে ডাকতেছি, কানে শোনো না, বয়রা হয়ে গেছো নাকি?
রান্না করে মরি ভূত হয়ে গেছি, আসতেছি।
আচ্ছা, তুমি তো অনেক শিক্ষিত। 15টা ফলের নাম বলো তো।
আম, কাঁঠাল, লিচু।
তিনটা হয়েছে তো।
আর এক ডজন কলা।
ভাইজান, আপনাদের ঘরে চিনি আছে? আমার এক কাপ চিনি দিবেন?
আরে ভাবি, চিনি আজকেই শেষ হয়ে গেছে, মধু আছে, মধু দিয়ে দেই?
না ভাইজান, মধু খাই না, মধু তো মৌমাছির মুখ থেকে বের হয় তাই।
ও আচ্ছা, এর জন্যই আপনারে প্রতিদিন ডিম খাইতে দেখি।
মোবাইল দেখে দেখে চোখ নষ্ট হয়ে যাচ্ছে।
তাহলে আমাকে দেখো।
ও, এবার মাথাও নষ্ট করব।
সেদিন আমার হাজবেন্ড আমাকে বলতেছে, বিয়ের আগে যখন তোমাকে রাস্তা দিয়ে যেতে দেখতাম তখন দেখতাম কি সুন্দর নিচের দিকে তাকিয়ে যাইতা, তখন তোমাকে কি ভদ্র আর কি মিষ্টি লাগতো। আর এখন রাস্তা দিয়ে যাওয়ার সময় নিচের দিকে তাকিয়ে যাও না, এখন তো শুধু চোখ যায় শাড়ির দোকানে, গয়নার দোকানে, কসমেটিক্সের দোকানে, জুতার দোকানে। তখন আমি বললাম, আরে আগে আমি নিচের দিকে তাকিয়ে যাইতাম কারণ রাস্তায় যদি টাকা পড়ে থাকে সেটা যেন পাই, আর এখন তো টাকা দেওয়ার জন্য আপনি আছেন।